এই সুন্দর একটি পরিবেশে বই পড়তে পারবেন ঘন্টার পর ঘন্টা, দিতে হবে না কোনো টাকা। কথা বলছি বিশ্ব সাহিত্য কেন্দ্র বা বাতিঘরের কথা। কি বই নেই এখানে? ইতিহাস, রাজনীতি, ধর্ম, উপন্যাস, নাটক, ছোটদের বই সবকিছু পেয়ে যাবেন এক ছাদের নিচে। কফি খেতে খেতে এই সুন্দর একটি পরিবেশে বই পড়ার মজাটা কিন্তু আলাদা লেভেলের। আর এই সুন্দর পরিবেশে বই পড়ার জন্য আপনাকে ঢাকার যে কোনো জায়গা থেকে যেতে হবে বাংলা মোটর। এখান থেকেই সামনে দুই মিনিট হেঁটেই দেখতে পাবেন বড় করে লেখা আছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। আর এই পথ ধরে যেতেই দেখতে পাবেন বিশ্ব সাহিত্য কেন্দ্রের ভবনটি। আর এই ভবনটিতে প্রবেশ করতেই মনে হবে যেন চারিদিকে সাহিত্যের হাওয়া বইছে। ভেতরে ঢুকেই লিফট দেখতে পাবেন। বাতিঘরটি লিফটের সাথে অবস্থিত। অষ্টম তলাতে পৌঁছাতেই অন্যরকম একটা পরিবেশ লক্ষ্য করবেন। চারিদিকে মনে হবে সাহিত্যের ভাব লুকিয়ে আছে। সবকিছু একদম নিস্তব্ধ। যে যার মতো পছন্দের বই পড়ছে, কেউ আবার পছন্দের লেখকের বই খুঁজছে, আবার কেউ ছবি তুলছে, ভিডিও করছে। এখানে বিভিন্ন বিখ্যাত লেখকের বই আলাদা আলাদা স্পেসে সুন্দরভাবে সাজানো আছে, তাই খুব সহজেই পছন্দের বই খুঁজে পাবেন। শুধু যে দেশি লেখকদের বই পাবেন এখানে তেমন নয়, বিভিন্ন বিখ্যাত বিদেশি লেখকের বইগুলোও পেয়ে যাবেন। ভেতরে রয়েছে একটি ছোট্ট দোকান, এখান থেকেই আপনারা চা কফি খেতে পারবেন আর এই সুন্দর পরিবেশে বই পড়তে পারবেন। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো যানজটের শব্দ। আপন মনে বই পড়তে পারবেন ঘন্টার পর ঘন্টা। আমার বিশ্বাস যারা বই পড়তে পছন্দ করেন না তারাও এই সুন্দর জায়গাতে আসলে বই পড়তে ভালো লাগবে। ভেতরের ইন্টেরিয়র ডিজাইন, লাইটিং এর কথা কি আর বলবো, সবকিছু একদম মনের মতো। ছবি তোলার জন্য আলাদা আলাদা সুন্দর জায়গা রয়েছে, যেখানে দাঁড়িয়ে ছবি উঠতে পারবেন। বর্তমানে বই পড়ার প্রবণতা অনেকাংশেই কমে গেছে। এখানে এখন অনেকেই আসে ছবি উঠতে, ভিডিও করতে। এরপরেও কিছু সংখ্যক বই প্রেমিক আছে যারা নিয়মিত এখানে এসে বই পড়ে। শুধু যে বড়রাই বই পড়বে এখানে তা নয়, এই অংশে রয়েছে বাচ্চাদের বই। এখানে চাইলে বাচ্চারা মজার মজার বই পড়তে পারবে। আবার বই পড়ে যদি ভালো লাগে তাহলে আপনারা বই এখান থেকে ক্রয়ও করতে পারবেন। এখন বলি, অনেকেই প্রশ্ন করেন এটা সপ্তাহে কয়দিন খোলা থাকে এবং কখন কখন খোলা থাকে। এই বাতিঘরটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবেন, আর সপ্তাহে সাত দিনই এটা খোলা পাবেন। আর যারা ছুটির দিনে এই সুন্দর জায়গাতে বসে বই পড়তে চান অবশ্যই এখানে আসতে পারবেন। তো দেখা হবে কোনো একদিন এই বাতিঘরে। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আজকের এই সুন্দর জায়গা নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।